আমরা নারীরা কিন্তু দুই রকম পদ্ধতিতে রান্না করতে পারি। একটা হচ্ছে ভালোবাসার মন দিয়ে রান্না করা, আর একটা হচ্ছে তিক্ত মন দিয়ে রান্না করা। আর ভালোবাসার মন দিয়ে যখন আপনি রান্নাটা করবেন তখন কিন্তু আপনার পাতিলের তরকারি একটুকু থাকবে না, সবাই খুব তৃপ্তি নিয়ে খেয়ে ফেলবে। আর আপনি যখন তিক্ত মন দিয়ে রান্না করবেন তখন কিন্তু পাতিলের তরকারি পাতিলেই থেকে যাবে। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম রুই মাছ দিয়ে আর আলু দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি এখানে মাছ নিয়েছি আর নিয়েছি আলু, সবগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে আর আলুর মধ্যে অল্প একটু হলুদ আর লবণ মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে আমি একপাশে রেখে দিব। আর এর জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটাকে আমি বানিয়ে নিব। এখানে আলুগুলো আর মাছগুলো মাখানো হয়ে গেছে, আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর পেঁয়াজ বাটা। দেওয়া হয়ে গেলে আমি মাছগুলো আর আলুগুলোকে আলাদা আলাদা ভাবে ভেজে নিব। আর যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনার ভালোবাসার মন দিয়ে নারীরা যখন রান্না করে তখন কিন্তু সেই রান্নাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর ভালোবাসার মন দিয়ে রান্না কখন হয় জানেন? যখন আপনার ফ্যামিলির মেম্বাররা আপনার সাথে পজিটিভ আচরণ করবে, আপনাকে উৎসাহিত করবে, তখনই কিন্তু ভালোবাসার মন দিয়ে রান্নাটা হয়। আর যখন ফ্যামিলির মেম্বাররা আপনার সাথে খারাপ আচরণ করে, নেগেটিভ আচরণ করে, তখন কিন্তু আর ভালোবাসার মনটা উঠে যায় আর তিক্ত মন দিয়ে রান্নাটা হয়। আর তিক্ত মনের রান্না তো স্বাভাবিক ক্রমেই ভালো হওয়ার কথা না, তারপরও প্রয়োজনের স্বার্থে রান্না করেই চলে নারীরা। এটাই হচ্ছে নারীদের স্বভাব, জন্মগত স্বভাব। মন ভালো থাকুক আর খারাপ থাকুক, তাদের রান্না করতেই হবে, ফ্যামিলি লোকেদের মুখে খাবার দিতেই হবে। যাই হোক, একে একে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছটা ভেজে নিলাম, আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। এরপর সবগুলো আমি মশলাটা কষিয়ে নিয়ে মাছ ভাজাগুলো দিয়ে দিব। যখন মাছের মধ্যে বলক উঠে আসবে সে পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে এরপর কষিয়ে নিব। যখন আলু আর মাছটা সম্পূর্ণভাবে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, এখানে খুব বেশি পানি আমি দিব না, অল্প পরিমাণে পানি দিয়েছি। মাছটা আর আলুগুলো কষানো হয়ে গেছে।
সে পর্যায়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, আর এভাবে পেঁয়াজটা দিলে এই তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, এখানে হয়ে গেছে মজাদার স্বাদের রুই মাছের ভুনাটা। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।